কাট। দেশটা তোমার বাপের নাকি, করছো ছলাকলা? বলো। কিছু বললেই ধরছো কেন জনগণের গলা? বলো।
আমার ফোন নাই, তুমি নিয়ে নাও আমার।
ও, না, নেব না, তুমি বলো।
তুমি পরবর্তী নাও, আমার ভালো লাগে না, আমি ধরতে পারি না। এই নাও, তুমি নাও।
যেটা দুইটা কলিজা। দেশটা তোমার বাপের নাকি, করছো ছলাকলা? কিছু বললেই ধরছো কেন জনগণের গলা? মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় করি না ও বাছারাম, ভয় করি না। ওকে, ওকে। কে রে এটা? লাল টুক টুক টুক।
আমি লাল টুক টুক টুক।
তুমিও লাল টুক। এই মেয়েরা, ছেলেরা, তোমরা কি করো?
আমরা দুষ্টুমি করি।
কেন দুষ্টুমি করো?
আমরা ওকে মারি।
কাকে মারো?
ওকে।
জাইহানকে মারো?
হ্যাঁ, আমি জাইহানকে মারি।
সাফওয়ান, এদিকে আসো। সাফওয়ান, বলো, ছোট ভাইকে ডাকো।
ছোট ভাই, আমরা কারা?
আমরা কারা? আমরা মানুষ। কারা তোমরা?
আমরা মানুষ।
তোমাদেরকে চিনি না।
আমরা বুটু।
বুটু।
আমার বুটু দেখো। আমি বুটু দেখবো।
এই তো তুমি বুটু। তুমি তো একটা বুটু, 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 বুটু।
আমার বুটু দেখো। আমি চশমা পরে।
চল।
যাই খাবো।
কি এটা? এটা কি? কি?
এটা মামা আনছে।
দাঁড়া, পড়ে যায়। এতে বার্গার জাতীয় মনে হয়।
বার্গার না তো।
এটা কি?
রুটি।
এই ধরে না। এটা কি? ধরে না, ধরে না, ধরে না, ধরে না, ধরে না, ধরে না।
জাইহান, তুমি কোথায় আসছো?
সেটিদা।
কোথায়?
সেটিদা।
পেট্টুটা কি? হুম?
পেটুটা আলু।
আলু। তুমি কার বাসায় আসছো?
আমি বাসায়।
তোমার আম্মির বাসায়? তোমার আম্মি তোমাকে ভালোবাসে?
হুম, আমি ভালোবাসি।
বাসে?
হুম।
হুম?
বাসি, আমি ভালোবাসি।
তুমি কি করতেছো? তুমি কি করতেছো?
খেলা করতেছি দাদা।
খেলা করতেছো?
হুম।
কি খেলা করতেছো?
ওই যে আমি একটা ভিডিও দেখছি, এই যে ভিডিও না, একটা গান আছে, হ্যাঁ, তার মধ্যে অনেক ভিডিও আছে, অনেক চকলেট আছে, না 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 ভিডিও আছে, জানো না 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 জান আছে, না গাদা গাজান আছে, গাজান আছে, গাজান আছে।
হুম। তুমি এগুলো কি বলতেছো? কি নাচে?
আমার সাইকেল চলবে ওই টি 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 টি। আমার সাইকেল চলবে হাওয়ে উড়ে উড়া। মামার বাড়ি যাবো আমি সরণ বন্ধু গুইরা।
তোমার কে শিখেছে এই গান? কে? কে? আমি? আমি কবে শিখাইলাম তোমারে? আমি তোমার কবে শিখাইলাম? হুম? কবে? ডাকতে?
জীবনের প্রথম বিরিয়ানি রান্না করছি।
বিরিয়ানির জন্য আলু ভেজে নিলাম। এরকম আলু ভাজা বিরিয়ানির সাথে খেতে আমার খুবই ভালো লাগে। তাড়াতাড়ি। আলু দে। ভীষণ লাগে কে?